আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া পুডিং। এই পুডিংটা খেতে এতটা মজা আর এটা এতটা সফট, বাসায় অনেক সহজেই বানিয়ে ফেলতে পারবেন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এবার সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেল বানানোর জন্য চুলায় ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি ক্যারামেল বানিয়ে নিয়েছি। আমি ক্যারামেলটা একদম লালচে করব না, একটু ব্রাউন ব্রাউন কালার হলে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি ক্যারামেলটিকে চুলা থেকে নামিয়ে একটা টিফিন বক্সে ঢেলে নিচ্ছি। এটাকে এবার আমি সেট করে নিলাম এখানে। এবার আমি একটি ফ্রাই প্যানে 1.5 কাপ পানিতে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারবেন। গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি। এবার আমি কাস্টার্ড আর সুজির যে মিশ্রণটা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে এইভাবে সাথে সাথে নেড়ে চেড়ে যেতে হবে এবং এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমরা এই চুলাটা অন করে নিব। চুলার আঁচটা অন করার সাথে সাথেই এই মিশ্রণটা ভালোভাবে নেড়ে চেড়ে যেতে হবে, যাতে এটা তলানিতে লেগে না যায় বা দলা পেকে না যায়। চুলার আঁচ কিন্তু অবশ্যই লো হিটে রাখতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এটা ফুটে উঠছে এবং এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসতে শুরু করেছে। যখন ঠিক এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি যেই টিফিন বক্সে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেখানে ঢেলে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু গরম গরম থাকতেই ঢেলে নিতে হবে, তা না হলে পরে বসে যাবে। অন্য একটা ফ্রাই প্যানে আমি পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা কিচেন টাওয়াল দিয়ে দিচ্ছি। এবার এই টিফিনের বক্সটা এভাবে ঢাকনা দিয়ে তার উপর আমি ফ্রাই প্যানের ঢাকনাটাও দিয়ে দিলাম, যাতে কোনো ছিদ্র না থাকে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এরকম আমি 30 মিনিট, 20 থেকে 30 মিনিট রেখে দেব। 20 থেকে 30 মিনিট পর দেখুন আমার পুডিংটা কিন্তু রেডি। এবার আমি পুডিংটা ফ্রিজে রেখে ঠান্ডা করে দেন পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে বাসায় ঝটফট বানিয়ে ফেলুন ডিম ছাড়া পুডিং। যারা ডিম খেতে চায় না, এইভাবে কিন্তু আপনারা তাদের জন্য ডিম ছাড়া পুডিং তৈরি করতে পারেন। আমি একটা পিস আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কি নরম তুলতুলে সফট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।